গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? এই যে এটা রাত্রের, কালকে রাত্রের ভাত। তা এখন আমি খেয়ে নেবো, ভাত নষ্ট করতে নিয়ে। আমার ভাত নষ্ট করা একদম পছন্দ না, তাই পান্তা ভাতটা আজকে খেয়ে নেবো। রাত্রেবেলা একটু এটা ওটা আনা হয়েছিল বলে আর এই ভাতটা ওঠেনি, তাই এখন আমি খেয়ে নেবো এই পান্তা ভাত। হ্যাঁ, পান্তা ভাত খাওয়ার জন্য একটু সব কিছু জোগাড় করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো সেগুলো। তোমরা দেখো পান্তা ভাতটা আমি এখান থেকে তুলে নিচ্ছি। এতটা ভাত আমি খাবো না, তাও আমি যতটা খাবো ততটা পান্তা ভাত আমি তুলে নিলাম। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি বন্ধুরা খুব সুন্দর সুন্দর জিনিস। তোমরা দেখো কী কী নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি লাল করে একদম পটল ভাজা, নিয়ে নিয়েছি দুটো লঙ্কা, নুন, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে গন্ধরাজ লেবু। এইগুলো ছাড়া তো জমেই না পান্তা ভাত, সত্যি কথা। আর পান্তা ভাত খাবো একটু যদি অন্যরকমভাবে স্বাদ করে খাওয়া হয় তাহলে খুবই ভালো লাগে। তোমরা তো জানোই। এই দেখো পান্তা ভাতগুলো এখন আমি মেখে নেব, আর নুনটা এর মধ্যে দিয়ে নেব। আর পড়ে যাচ্ছে, যাই হোক, এবার আমি নুনটা এর মধ্যে দিয়ে নেব। এই হচ্ছে আজকের লাঞ্চ আমার। তোমরা কি খেলে অবশ্যই জানাবে। আর এই পান্তা ভাত কে কে পছন্দ করো তারা কিন্তু একদম আমার সঙ্গে শেয়ার করতে ভুলো না। আমি কিন্তু পান্তা ভাত ভীষণ ভালোবাসি, আমি তো গ্রামের মেয়ে, তাই ভীষণ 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 পান্তা ভাত ভালোবাসি। টাটা, চলো খেয়ে নেবো। আর এখানে নিয়ে নিচ্ছি একটু কালকের মোচা ঘন্ট ছিল, আর এটা দিয়ে তো দারুণ জমে যাবে এই পান্তা ভাতটা, দারুণ খেতে হবে। চলো বন্ধুরা তাহলে খেয়ে নেওয়া যাক আমার এই আজকের পান্তা ভাত। আর এই লেবুটা দেখো, একদম কচি লেবু, জাস্ট রস না হলে ভালো, কারণ টক হয়ে যাবে এমনি পান্তা ভাত টক। আর জাস্ট এটা একটুখানি চিপে নেবো, দারুণ দারুণ একটু চটকে মেখে নেবো এই পান্তা ভাতটা, দারুণ লাগবে কিন্তু জানো তো। আর পান্তা ভাত তো জানো শরীরের জন্য খুবই ভালোই, বিশেষ করে গরমকালে আমরা প্রায় পান্তা ভাত খেয়ে থাকি রাতের দিকে। একটু বড়া ভেজে নিই, হ্যাঁ একটু বড়া ভাজলে ভালো হতো, কিন্তু বড়াটা আর ভাজা হয়নি, অনেক বেলা হয়ে গেছে, তাই পটল ভেজে নিয়েছি। এই কচি কচি পটল একদম ভেজে নিয়েছি, দারুণ লাগবে। সত্যি কথা বলতে কি আমার ভীষণ ভালো লাগে এই পান্তা ভাত। তোমরা এই পান্তা ভাত যারা যারা খাও অবশ্যই কিন্তু জানাবে। একটু পান্তা ভাতের জল নিয়ে নিচ্ছি, আর এটা এবার মেখে নেব, দারুণ লাগবে জানো তো। তোমরা যারা যারা এই পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো একটু মেখে নেওয়া যাক পান্তা ভাতটা। আর একটু চটকে মাখলে না পান্তা ভাত বেশ ভালো লাগে জানো তো। আর দেখো কতটা টাটকা কাঁচা লঙ্কাটা, আর এই কাঁচা লঙ্কাটা মেখে নিচ্ছি আমি। আর একটু ঝাল ঝাল হবে, দারুণ লাগবে জানো তো। আমার ভীষণ ভালো লাগে এই পান্তা ভাত। আর একটু এই দেখো গন্ধরাজ লেবু, তোমরা বুঝতেই পারছো গন্ধরাজ লেবুর ইয়েগুলো বীজগুলো এই ধরনেরই হয়, তাই গন্ধরাজ লেবুর বীজগুলো একটু সাইড করে আমি ফেলে নেবো। আর এইবার গন্ধরাজ লেবুটাকে একটু চটকে নেবো এর সঙ্গে, জানো তো। এই যে ওপরে যে খোসাটা সেটাই হচ্ছে গন্ধ, একদম কচি জানো তো, গন্ধরাজ লেবুটা কচি। এই যে খোসার থেকে যে সেন্টটা বেরোবে এটাই কিন্তু খুব সুন্দর লাগবে খেতে জানো তো। চলো এবার একটুখানি মেখে নেওয়া যাক। আর এই পেঁয়াজ কচমচ কচমচ খেতে খেতে কেমন লাগে বন্ধুরা, দারুণ লাগে জানো তো, একদম টাটকা পেঁয়াজ। চলো খেয়ে নেওয়া যাক। আর এই পটল ভাজাটা তো ভীষণ ভালো লাগে। আমি এখন তোমাদের সঙ্গে গল্প করতে করতে খেয়েছি, হুম, দারুণ। আর এই সেন্টটা এত সুন্দর হয়েছে না, এই চটকাচ্ছে তো তাতেই যেন গন্ধ পুরো ম ম করছে ঘর, জানো তো। তো বন্ধুরা, এবার আমি খেয়ে নেবো ভাতটা। টাটা, দেখা হবে অন্য একটা নতুন কোনো ভিডিওতে। তোমরা কিন্তু সঙ্গে থেকো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইবটা করে দেবে প্লিজ বন্ধুরা। চলো খেয়ে নেওয়া যাক। আর ওই পান্তা ভাত কিন্তু আমার দারুণ লাগে। চলো টাটা।